আপনি যদি নতুন একটি ওয়েবসাইট তৈরি করার কথা ভেবে থাকেন, সেটা হোক ব্যবসার জন্য, ব্লগের জন্য, ই-কমার্স স্টোরের জন্য কিংবা পার্সোনাল ব্র্যান্ডের জন্য, তাহলে এই একটি বিষয় আপনাকে অবশ্যই বুঝতে হবে। শুধু একটি থিম ইনস্টল করলেই ওয়েবসাইট প্রফেশনাল হয়ে যায় না। অনেকেই শুরুতে খুব এক্সাইটেড হয়ে যায়, প্রপার থিম ইনস্টল করে, কয়েকটা পেজ বানায়, লোগো বসায়, তারপর ভাবে সব ঠিক আছে। কিন্তু কয়েকদিন পরেই শুরু হয় মূল সমস্যা। ওয়েবসাইট স্লো হয়ে যায়, গুগলে র্যাঙ্ক করে না, স্প্যাম আক্রমণ শুরু হয়, কখনো কখনো ওয়েবসাইট ক্র্যাশ করে। আর এই সমস্যাগুলোর মূল কারণ একটাই, সঠিক প্লাগইন ব্যবহার না করা। আপনি যদি শুরুতে সঠিক প্লাগইন ব্যবহার না করেন, তাহলে পরে যতই ডিজাইন করেন, যতই কন্টেন্ট লেখেন, রিস্ক কিন্তু থেকেই যায়। আজকের এই ভিডিওতে আমি আপনাকে শেয়ার করব একটি নতুন ওয়েবসাইট তৈরি করার সময় অথবা একটি পুরনো ওয়েবসাইটে কোন ৫টি প্লাগইন অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে, অথবা কোন কাজের জন্য আপনি কোন প্লাগইন ব্যবহার করবেন এবং কিভাবে এই প্লাগইনগুলো আপনার ওয়েবসাইটকে ফাস্ট, সিকিউর এবং SEO friendly করে তুলবে। এই ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যারা একটি নতুন ওয়েবসাইট বিল্ড করতে চান, যারা ফ্রিল্যান্সিং করছেন অথবা ক্লায়েন্টের জন্য ওয়েবসাইট বানাচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না কোন প্লাগইনগুলো মাস্ট ব্যবহার করতেই হবে। আমি চেষ্টা করব পুরো বিষয়টা সহজ ভাষায় প্র্যাকটিক্যাল উদাহরণ সহ বুঝিয়ে দিতে, যাতে ভিডিও শেষ করার পর আপনি পরিষ্কারভাবে বুঝতে পারেন একটি গুড লুকিং ও সফল ওয়েবসাইট লঞ্চ করতে হলে কোন কোন প্লাগইনগুলো খুবই জরুরি। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমি এমন একটি গুরুত্বপূর্ণ প্লাগইনের কথা বলবো যেটা ব্যবহার না করলে আপনার ওয়েবসাইটের গ্রোথ থেমে যেতে পারে। তো আর দেরি না করে চলুন জেনে নেই নতুন ওয়েবসাইট তৈরি করার সময় বা পুরনো ওয়েবসাইটে কোন ৫টি প্লাগইন আপনার অবশ্যই ব্যবহার করা উচিত। প্রথমে যে প্লাগইনের কথা বলবো সেটি হচ্ছে elementor প্লাগইন। নতুন ওয়েবসাইট বানানোর সময় প্রথমে যে জিনিসটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হলো সম্পূর্ণ ডিজাইন কন্ট্রোল। আর এই কাজের জন্য সবথেকে জনপ্রিয় এবং শক্তিশালী প্লাগইন হলো এলিমেন্টর। এই প্লাগইনের সবথেকে বড় সুবিধা হলো এই প্লাগইন ইউজ করার জন্য আপনাকে কোনো কোডিং জানার প্রয়োজন নেই। ড্রাগ অ্যান্ড ড্রপ করে লাইভ প্রিভিউর মাধ্যমে আপনি যে কোনো পেজ ডাইনামিকভাবে ডিজাইন করতে পারবেন। এর মানে হচ্ছে আপনি যেটা ডিজাইন করবেন আপনি সাথে সাথে সেটা প্রিভিউ বা দেখতে পারবেন। Landing page, service page, portfolio বা ব্লগ লেআউট সবকিছু খুব সহজেই কাস্টমাইজ করা যায়। এমনকি আপনি চাইলে সম্পূর্ণ হেডার, ফুটার এবং থিম বিল্ডিংও করতে পারবেন এর প্রো ভার্সন ইউজ করে। এখন প্রশ্ন হচ্ছে নতুন ওয়েবসাইটে এলিমেন্টর প্লাগইন কেন প্রয়োজন? কারণ শুরুতেই যদি ডিজাইন স্ট্রাকচার ঠিক না থাকে পরে কিন্তু সেটা ফিক্স করতে অনেক বেশি সময় লাগে। এলিমেন্টর ব্যবহার করলে আপনি শুরু থেকেই একটি professional, clean, responsive website easily তৈরি করতে পারবেন। সেকেন্ড নাম্বারে রয়েছে rank math SEO plugin. নতুন ওয়েবসাইট বানানোর পর সবথেকে বড় প্রশ্ন হলো মানুষ কিভাবে ওয়েবসাইট খুঁজে পাবে বা গুগলে এটি কিভাবে র্যাঙ্ক করবে, এই জায়গায় সবথেকে বড় সহায়ক হিসেবে কাজ করে rank math SEO plugin. Rank math এমন একটি SEO plugin যা খুব সহজ ইন্টারফেসের মাধ্যমে আপনার ওয়েবসাইটকে সার্চ ইঞ্জিনের জন্য অপটিমাইজ করতে সাহায্য করে। এই প্লাগিন ব্যবহার করে আপনি প্রতিটি পোস্ট বা পেজের জন্য আলাদা আলাদা ফোকাস কিওয়ার্ড অ্যাড করতে পারবেন, meta title, meta description customize করতে পারবেন, এমনকি সোশ্যাল মিডিয়ায় আপনার পোস্ট শেয়ার করলে এর প্রিভিউ কেমন দেখাবে আপনি সেটিও কন্ট্রোল করতে পারবেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো র্যাঙ্ক ম্যাথ প্লাগিনের মাধ্যমে আপনি রিয়েল টাইম অ্যানালাইসিস করতে পারবেন। আপনি কন্টেন্ট লেখার সময় বুঝতে পারবেন কোন জায়গায় কি ভুল হয়েছে, কোথায় ইমপ্রুভ করা দরকার, কোথায় কি ঠিক করা দরকার। এর ফলে আন্দাজে কোনো অ্যাকশন না নিয়ে লাইভ ডেটা দেখে আপনি পারফেক্ট SEO করতে পারবেন। এছাড়াও schema markup, XML sitemap, 404 monitoring এই সকল ফিচার একসাথে পাওয়ায় আলাদা আলাদা প্লাগইনের কোনো প্রয়োজনই পড়ে না। ফলে নতুন ওয়েবসাইটের জন্য এটি একটি বিশাল সুবিধা, কারণ যত কম প্লাগইন আপনার ওয়েবসাইটে আপনি ইনস্টল করবেন, আপনার ওয়েবসাইট তত দ্রুত লোড হবে, আপনার ওয়েবসাইটের ইউজার এক্সপিরিয়েন্স অনেক ভালো থাকবে। শুরু থেকেই যদি SEO স্ট্রাকচার ভালোভাবে ইমপ্রুভ করা যায়, তাহলে পরবর্তীতে গুগলে র্যাঙ্ক করা অনেক বেশি সহজ হয়ে যায়। তাই নতুন ওয়েবসাইট তৈরি করার সময় র্যাঙ্ক ম্যাথ SEO plugin আপনার অবশ্যই ব্যবহার করা উচিত। এরপরে রয়েছে WP rocket plugin. আপনার ওয়েবসাইট যতই সুন্দর হোক বা অ্যাট্রাকটিভ হোক, সেটি যদি ধীরে লোড হয়, ভিজিটর বেশি সময় অপেক্ষা করবে না, আর গুগল কখনোই একটি স্লো ওয়েবসাইটকে পছন্দ করে না। এই জায়গায় সবথেকে বেস্ট সমাধান হলো WP rocket plugin. WP rocket মূলত একটি প্রিমিয়াম ক্যাশিং প্লাগিন, কিন্তু সেটআপ এত সহজ যে টেকনিক্যাল জ্ঞান না থাকলেও এটি ইজিলি ইউজ করা যায়। ইনস্টল করে অ্যাক্টিভ করার সাথে সাথেই এটি বেসিকভাবে কাজ শুরু করে দেয়। এরপরে ওয়েবসাইটের পেজ লোডিং টাইম খুবই ভালোভাবে কমে যায়। এটা CSS এবং জাভাস্ক্রিপ্ট মিনিফাই করে, এর ফলে অতিরিক্ত কোড কমিয়ে আনে, লেজি লোড চালু করে, ইমেজ লোডিং অপটিমাইজেশন করে, এমনকি ডাটাবেস ক্লিন আপের সুবিধাও দেয়। মানে আপনার ওয়েবসাইটের অপ্রয়োজনীয় ভার কমিয়ে আপনার ওয়েবসাইটের পারফরমেন্স বাড়াতে অনেক বেশি সাহায্য করে। সবথেকে বড় বিষয় হলো এটি কোর ওয়েব ভাইটাল ইমপ্রুভ করতে খুবই সাহায্য করে। আর আপনি হয়তো জানেন যে একটি ওয়েবসাইট গুগলে র্যাঙ্ক করার ক্ষেত্রে ওয়েবসাইটের স্পিড এবং ইউজার এক্সপিরিয়েন্স খুবই ম্যাটার করে। নতুন ওয়েবসাইট শুরু থেকেই যদি ফাস্ট করা যায়, তাহলে ভবিষ্যতে ট্রাফিক বাড়লেও ভবিষ্যতে পারফরমেন্স ধরে রাখা সহজ হয়। তাই WP Rocket একটি স্পিড অপটিমাইজেশন প্লাগইন নয়, এটি আপনার ওয়েবসাইটের লং টার্ম গ্রোথের জন্য একটি পার্মানেন্ট অংশ। 4 নম্বরে যে প্লাগইন রয়েছে সেটি হচ্ছে WordPress plugin. একটা ওয়েবসাইট লাইভ মানেই সেটা সবার জন্য উন্মুক্ত, আর ইন্টারনেটে প্রতিদিন অসংখ্য বট এবং হ্যাকাররা অটোমেটিকভাবে ওয়েবসাইট স্ক্যান করে দুর্বলতা খোঁজে। তাই নতুন ওয়েবসাইট তৈরি করার সময় ওয়েবসাইটের সিকিউরিটি সেট আপ করা সবথেকে বেশি জরুরি। আর এই কাজের জন্য সবথেকে নির্ভরযোগ্য এবং ট্রাস্টেড প্লাগইন হচ্ছে WordPress। WordPress আপনার সাইটে একটি শক্তিশালী ওয়েব অ্যাপ্লিকেশন ফায়ারওয়াল যোগ করে, যা সন্দেহজনক ট্রাফিক এবং ম্যালিসিয়াস রিকোয়েস্ট ব্লক করে দেয়। কেউ যদি ভুল পাসওয়ার্ড দিয়ে বারবার লগ ইন করার চেষ্টা করে, ব্রুট ফোর্স অ্যাটাক চালায়, এই প্লাগইন অটোমেটিকভাবে সেই আইপি ব্লক করে দিতে সক্ষম। এছাড়া এতে রয়েছে ম্যালওয়্যার স্ক্রিনিং সিস্টেম, যা আপনার ফাইল এবং থিমের মধ্যে কোনো ক্ষতিকর কোড ঢুকেছে কিনা তা চেক করে। লাইভ ট্রাফিক মনিটরিংয়ের মাধ্যমে আপনি দেখতে পারবেন কে আপনার ওয়েবসাইটে আসছে, কোথা থেকে আসছে এবং কী ধরনের অ্যাকশন নিচ্ছে, সবকিছুই আপনি বিস্তারিত দেখতে পারবেন। একটি নতুন ওয়েবসাইটে শুরু থেকেই যদি সিকিউরিটি ঠিকঠাকভাবে সেট করা যায়, তাহলে ভবিষ্যতে বড় ধরনের ক্ষতি, ডাটা লস বা হ্যাকিং ঝুঁকি অনেকটাই কমে যায়। তাই WordPress শুধুমাত্র একটি প্লাগইন নয়, এটি আপনার ওয়েবসাইটের নিরাপত্তার একটি খুবই প্রয়োজনীয় অংশ। 5 নম্বরে সবথেকে শেষে যে প্লাগইনটির কথা বলবো সেটি হচ্ছে আপড্রাফট প্লাস। একটি ওয়েবসাইট বানাতে প্রচুর সময় লাগে, ডিজাইন, কন্টেন্ট, প্রোডাক্ট সেটিং সবকিছু মিলিয়ে অনেক পরিশ্রম। কিন্তু হোস্টিং ইস্যু, ভুল আপডেট বা প্লাগইন কনফ্লিক্ট বা হ্যাকিংয়ের কারণে এক মুহূর্তেই ওয়েবসাইটের সকল ডাটা হারিয়ে যেতে পারে বা রিমুভ হয়ে যেতে পারে। তাই নতুন ওয়েবসাইট বা পুরনো ওয়েবসাইট ব্যাকআপ নিশ্চিত রাখা খুবই জরুরি। এই ধরনের কাজের জন্য সবথেকে ট্রাস্টেড প্লাগইন হচ্ছে আপড্রাফট প্লাস। আপড্রাফট প্লাস আপনার ওয়েবসাইটের সম্পূর্ণ ফাইল এবং ডাটাবেসের অটোমেটিক ব্যাকআপ তৈরি করতে পারে। আপনি চাইলে ডেইলি, উইকলি এবং নির্দিষ্ট সময় অনুযায়ী আপনি ব্যাকআপ শিডিউল সেট করতে পারবেন। সবথেকে বড় সুবিধা হলো ব্যাকআপগুলো সরাসরি গুগল ড্রাইভ, ড্রপবক্স বা অন্য কোনো ফাইল স্টোরেজে সেভ করা যায়। এর ফলে সার্ভারের সমস্যা হলেও আপনার ওয়েবসাইটের সকল ডাটা কিন্তু নিরাপদে থাকে। এর ফলে কোনো সময় যদি আপনার ওয়েবসাইটে কোনো ধরনের বড় সমস্যা হয়, তাহলে ব্যাকআপ করা ফাইল দিয়ে এক মিনিটেই আগের অবস্থায় ওয়েবসাইটকে ফিরিয়ে আনা সম্ভব। নতুনদের জন্য এটি একটি বিশাল সুবিধা, কারণ কোনো টেকনিক্যাল ঝামেলা ছাড়াই ওয়েবসাইটের সকল ডাটা রিকভার করা যায়। আপনি যদি আপনার ওয়েবসাইটে এখনও পর্যন্ত ব্যাকআপ না নিয়ে রাখেন, তাহলে আপনি ঝুঁকি নিয়ে কাজ করছেন। আপনার ওয়েবসাইট কিন্তু যে কোনো সময় ভ্যানিশ হয়ে যেতে পারে হ্যাকারের আক্রমণে। তাই যত ছোট বা বড় ওয়েবসাইটই হোক না কেন, ওয়েবসাইটের ব্যাকআপ রাখা খুবই জরুরি এবং বাধ্যতামূলক, কারণ অনলাইনে সব কিছুই পরিবর্তনশীল। সময়ের সাথে সাথে ওয়েবসাইটের ব্যাকআপ রাখলে আপনি সবথেকে নিরাপদ এবং সেফ থাকবেন। তো দর্শক, এই 5টি প্লাগইন ছিল WordPress এর সবথেকে গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় প্লাগইন। একটি নতুন WordPress ওয়েবসাইট বা একটি পুরনো WordPress ওয়েবসাইটে অবশ্যই এই 5টি প্লাগইন ইউজ করা খুবই জরুরি। আপনি যদি একটি লং টার্ম একটি সফল ওয়েবসাইট বানাতে চান, তাহলে শুরু থেকেই এই প্লাগইনগুলো সেট আপ করা খুবই গুরুত্বপূর্ণ। খুবই ছোট ছোট ভুল একসময় খুবই বড় সমস্যায় রূপ নিতে পারে। তাই স্মার্টভাবে কাজ করুন, ভেবেচিন্তে কাজ করুন। তো এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে মাস্ট সাবস্ক্রাইব করবেন।